আপনারা জানেন কি, ভেরিকোজ ভেইন একটি সাধারণ সমস্যা। সাধারণত প্রাপ্তবয়স্ক মানুষরাই এই ভেরিকোজ ভেইনে বেশি আক্রান্ত হয়। দেখা গিয়েছে প্রাপ্তবয়স্কদের মধ্যে 10 থেকে 30% রাই এই ভেরিকোজ ভেইনে আক্রান্ত হয় এবং এদের মধ্যে নারীরাই বেশি ভেরিকোজ ভেইনে আক্রান্ত হয়, যা 25 থেকে 30% এবং 10 থেকে 20% প্রাপ্তবয়স্ক পুরুষরাও এই ভেরিকোজ ভেইনে আক্রান্ত হয়। দেখা গিয়েছে 50-এর পরে এই যত বয়স বাড়ছে তার ভেরিকোজ ভেইন হওয়ার প্রবণতা এবং ঝুঁকি ততই বাড়ছে। সম্মানিত রোগীগণ, আসসালামু আলাইকুম। আমি doctor major AKM Rakibuzzaman, classified specialist in cardiovascular surgeon. আজ আপনাদের সাথে কথা বলবো ভেরিকোজ ভেইন নিয়ে। ভেরিকোজ ভেইন একটি সাধারণ সমস্যা, কিন্তু এই সাধারণ সমস্যাকে যদি আমরা অতি দ্রুত নির্মূল করতে না পারি বা ট্রিটমেন্ট না করতে পারি, তাহলে এর অনেক কমপ্লিকেশনস দেখা দেয়। দেখা গিয়েছে আমাদের পায়ে যে রক্তনালীটি রয়েছে তার ভালভগুলো নষ্ট হওয়ার কারণে আস্তে আস্তে তার মধ্যে রক্ত জমাট বাঁধে এবং সেই রক্তনালীগুলো ফুলে যায় এবং একটি টর্চুয়াসিটি ডাইলেটেশন ডেভেলপ করে, যেটিকে আমরা ভেরিকোজ ভেইন নামে চিনি। এই ভেরিকোজ ভেইনের কারণে সাধারণত দেখা গিয়েছে রোগীগুলো হাঁটতে সমস্যা হয়, পায়ে ব্যথা থাকে, পা ফুলে থাকে এবং পায়ে বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হয়, পায়ে অনেক ধরনের ইচিং হয় এবং আলসারও ডেভেলপ হয়। তো সেসব ক্ষেত্রে এই ভেরিকোজ ভেইনকে যথাসম্ভব সার্জারির মাধ্যমে নির্মূল করা সম্ভব। এজন্য আপনাদেরকে উচিত একটি নিকটস্থ হাসপাতালে ভাস্কুলার সার্জনের মাধ্যমে অতি দ্রুত এই ভেরিকোজ ভেইনের অপারেশন করিয়ে এটিকে সারিয়ে ফেলা। ভেরিকোজ ভেইন সার্জারির অনেক প্রযুক্তি যেমন বিশ্বেও রয়েছে তেমন আমাদের এখানে রয়েছে। আমরা কনভেনশনাল ওয়েতে ভেরিকোজ ভেইনের অপারেশন করে থাকি। এছাড়াও বহির্বিশ্বের মতো স্ক্লেরোথেরাপি এবং লেজার থেরাপির মাধ্যমেও আমরা এই ভেরিকোজ ভেইনের অপারেশনটি করে থাকি। এবং ভেরিকোজ ভেইন অপারেশনের পরে তার রিকারেন্স চান্স 2 to 3%, কিন্তু দেখা গিয়েছে অধিকাংশ মানুষই যদি ভেরিকোজ ভেইন অপারেশনের পরে নিয়মিত ইনস্ট্রাকশন মেনে চলে তাহলে তাদের ক্ষেত্রে তারা সুদূর প্রসারী লাভবান হয়। এই জন্য আমরা চাইব ভাস্কুলার সার্জারিতে যারা আসবেন ভেরিকোজ ভেইন নিয়ে, তারা অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয়ে ভেরিকোজ ভেইন অপারেশন করিয়ে এটিকে নির্মূল করবেন। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।